পাঙ্গাস মাছের থেকে বলে গুয়ের গন্ধ আহে। তা আজকে আমি পাঙ্গাস মাছটা এমনভাবে রান্না করে আপনারা দেখামু যে পাঙ্গাস মাছের থেকে গরুর গন্ধ আইব, গুয়ের গন্ধ না। তো আজকের রেসিপিটা আমি দিতাম না, এর আগে এরকমভাবে সেমভাবে রেসিপি করছি, জামাইয়ের বন্ধু খায় কইছে অনেক বলে মজা হয়েছে। তো জামাই কইছে আবার পাঙ্গাস মাছের রেসিপি করো, এর লেগে আমি ভাবলাম আপনাকে লগেও শেয়ার করি, যারা পাঙ্গাস মাছ খায় না ওগো লেগা হয়তো উপকার হইব। আমি নিজেও খাই না, কারণ আমার বাপ মা এমনভাবে ডর দেখায় পাঙ্গাস মাছের, মনে হয় কি ভূত। এই ডরের চোটে আর এই মানে হ্যাঁ গো অভক্তি লাগাই দিছে ছোটবেলার তেল লেগা অনেক চাইলেও খাইতে মন চায় না। তো যাই হোক, আমি আমি খামো না, খালি আমার জামাই খেবো, এর লেগা চার পিস নিয়ে নিছি হেনে মাছ। তো আমি এখন যেই ময় মশলা দিতাছি এটা দিলে গন্ধের গ আইব না। তো হেনে দিয়া দিবেন পরিমাণ মতো লবণ, দিয়া দিবেন একটু হলদির গুঁড়া, দিয়া দিবেন একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলদির গুঁড়া এটা লগা পরিমাণ মতো দিয়া দিবেন, দিয়া দিবেন ওলগা গোলমরিচের গুঁড়া, দিয়া দিবেন ওলগা জিরার গুঁড়া, দিয়া দিবেন ওলগা আপনারা ম্যাজিক মশলা, দিয়া দিবেন ধইনার গুঁড়া। সব কিছু দেওয়ানের পরে একটু পানিও লগে দিয়া দিবেন, নাহলে আবার এই হুগনা জিনিস আবার সহজে মিশবার চায় না। তা আমি এটার মধ্যে আবার একটু হালকা একটু হাত দিয়া খালি পানি অ্যাড করতে লইছিলাম লইছিলাম বলতে আর কি পানি অ্যাড করছিলাম। তো প্রথমে একটু এমনি মিক্স করতে যা দিয়ে হয় না, তো একটু পানি লইছি। তারপরে এক টুকরা লেবু দিয়া দিবেন, চার পিস দেখে এক টুকরা ছোট লেবু দিছি, আপনারা বেশি মাছ লইলে বেশি দিবেন, কারণ লেবু দিলে গন্ধটা একেবারে যায় না। আপনারা এটা মিশা দশ মিনিটের লেগে রাইখা দিবেন, আমিও দশ মিনিটের লেগে রাইখা দিছিলাম। তারপরে আমি বেশি তেলে ডুবা তেলে এটারে ভাইজা লইছি। ডুবা তেলে বাঁচলে কি হয়, যে কোনো মাছের গন্ধটা না একটা ব্যাড স্মেল থাকলে একেবারে যায়। আর আমি মাছ বাছবার পারি না, এর লেগে আমি একটু ডুবা তেলে বেশি বাজি। মাছ বাছতে গেলে কি লেগে জানি আমার লাইগা যায়, লেগে আমি একটু বেশি করে ডুবা তেলে বাজি। আর পাঙ্গাস মাছ হোক আর যেই মাছই হোক, আপনারা একটু যদি করকরা করে ভাজেন, কোনো মাছের গন্ধই আলহামদুলিল্লাহ আশা করি আপনারা পাইবেন না। এটা আমার জামাই আমার হিগাই দিছে যে যেই মাছই হোক তুমি করকরা করে ভাজবা। অনেকে কইতে পারেন আমার জামাই কে লেগা পাঙ্গাস মাছ খায়, আমার জামাই হলো গা আপনার কাটালা মাছ খাইবার পারে না, এর লেগা কাটা ছাড়া মাছটি আবার ভালো খাইতে পারে, এর লেগা খালি অর লিগেই রান দিয়ে আমি আর খাই না। তো হেনে আমি সুন্দর করে যেই তেল দিয়ে মাছ ভাজছি ওই তেল দিয়ে হলো গা আমি অনেক তরকারিটা রান্ধুম, কাঁচায় কুচায় তেলটা লইয়া লইতাছি। আর আমি তো দেখলিনি কি পোড়া পোড়া করে বাঁচি। হেনে আমি লইয়া লমু এক কাপের মতো পেঁয়াজ, পেঁয়াজটা আমি একটু বেশি করে লইছি, কারণ এটা আমি একেবারে জল জল বানালামু, এর লেগে আমি বেশি করে লইছি। তো হেনে আমি দিয়া দিব একটু লবণ, লবণ না দিলে কিন্তু পেঁয়াজটা সহজে গোলবার চায় না, লবণটা আমার একটু বেশি করে দিলে ভালো হইতো, তো পেঁয়াজটা দ্রুত গইলা যেত। হেনে দিয়া দিব আমি মরিচ, মরিচটা আমি সবসময় আগেই দিয়া দিই, কারণ আমি ঝাল খাইতে পছন্দ করি, যাতে এটা লাড়তে লাড়তে মরিচটাও ভেঙ্গা চিরা মরিচের ভিতরে যত ঝাল আছে পুরো একবারে যাতে তরকারির লগে মিশা যায়, এর লেগে আমি এটা দিয়া দিই। আপনারা এটার অনেকক্ষণ ধরে জাল দিবেন। যারা ঝোল ঝোল খাইবেন না, ওরা যদি পিএস পিএস খাইতে চান, ভুনা মানেই তো পিএস পিএস, পিএস পিএস খাইতে চাইলে এই এই সময় আপনারা দেখা যায় পনেরো দশ মিনিটের মতো ই করে এই সময় ময় মশলা দিয়া দিবেন। কিন্তু আমার জামাই আবার একটু গরু মাংসের মতো ঝোল ঝোল খাইতে পছন্দ করে, পিএস পিএস পছন্দ করে না, এর লেগে আমি আবার একটু পুইরা একবারে হালুয়া করে লাই পিএসটারে। তা আমি এনে দিয়া দিছি আবারও দুই চামচ মরিচের ফাঁকি, এক চামচ হলদির ফাঁকি, এক চামচ এক চামচ না সরি একটু জিরা, একটু গোলমরিচ, একটু এলোগা ধইনা, মানে আমি সব কিছুর মধ্যে না এটি দিতে পছন্দ করি। দিয়া দিলাম একটু আদা, দিয়া দিলাম একটু জিরা বাটা, আমি দিয়া দিলাম এনে এক দুই কাপের মতো পানি দিছি ভুলে। আপনারা একবারে দুই কাপের মতো পানি দিবেন না, যদি পেঁয়াজ খেতে পছন্দ করেন তো দিয়া দিবেন, আর যদি ঝোল খাইতে পছন্দ করেন তাহলে দিবেন না, কারণ হলো গা আমার এখানে একটু একটু করে কষানোর উচিত আসলো, কারণ আজকের পেঁয়াজটা আমার অমনভাবে গলে নাই, এই বুদ্ধুর মতো এই ভুলটা করে লাইছি। দেখেন পিঁয়াজ পিঁয়াজ রয়ে গেছে এখনো। তা তারপরে হলো আমি সুন্দর করে দেখেন কি সুন্দর একটা কালার এসে পুরো গরু মাংসের মতো লাগতেছে। এখন আমি দিয়া দিমু মাছ চার টুকরা এটার মধ্যে দিয়া দিলাম, দিয়ে এটার আমি সুন্দর করে ডাইকা দিমু, কারণ মাছটা যদি আধা কাঁচা রয়েও যায়, কোনো গন্ধ রয়েও যায়, যাতে একেবারে বিন্দু পরিমাণ কোনো গন্ধ না থাকে, এর লেগে আমি মাছটার উল্টায় পুল্টায় একবার সুন্দর করে রাইন্দা লইতাছি। দেন কি সুন্দর হইছে, কি যে মজা হইছে।